এ আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা, তোর পরীক্ষার খবর কি? পাস করছো না ফেল করছো? আয়।
দেখছো মুরুখ খারাপ কথা, ওটা বলে রেজাল্ট। আপনার রেজাল্ট, ওটা রেজাল্ট।
আরে ওই হইলে অত সমস্যা নাই। তাই তুমি কি পাস করছো না ফেল করছো? আমি তো একটা সিদ্ধান্ত লইয়ে ফেলাইছি। এফিরকে যদি পাস করতে পারো তয় লেখাপড়া আরো হরামু, আর যদি ফেল করো তয় এক বিয়ে হরাই দিমু, সংসার ধর্ম পালন করে খাবা।
আরে মাউকর হয়ে গেলে তোর মনে আয়, এই তুই পরীক্ষার আগে সিদ্ধান্ত নিতি। পরীক্ষার সিদ্ধান্ত আগে নিলে আমি পরীক্ষা হলে কিছু লিখতাম না। শালার পোশালা, এখন একটা সিদ্ধান্ত মারাইছো।
এ তোরে মুই চিনি না, তুই এক হারামির বাচ্চা, হেগো তুমি ভালোই জানি। আমি যদি এই সিদ্ধান্তের কথা যদি তোরে মুই আগে কইতাম তয় তো তুই পরীক্ষার হলে যাবি না। হাইতে তো তোরে মুই পরে শুনাইছি। এখন কি পাস হতে পারছো না ফেল করছো? যাও যা হইছে হইছে, আমি বুঝে লাইছি তুমি পাস করছো। মুই তো আম্মু যাই যাইয়া আম্মু কলেজের প্রিন্সিপালের লগে একটু কথা কই যাই, তোমারে ভর্তি হওয়ার লাগবে না।
আম্মর কলেজে? হ্যাঁ তুই আর তোর কবি লে যাই পড়ি, হ্যাঁ মুই পড়বো না, পারলে বাপ না কলেজে ভর্তি হয়ে দিস, না লেখা পড়া লাগবে না।
ওটা মুই ভালো হইয়াই জানি। বামনা কলেজে দিমু আর ওই মজলিমের মাইয়া কোহিনুরের লগে গুডুর মুডুর হরবা, ও গু তোমার মিজে দিয়ে খাওয়া লাগবে না, ও না খাই ঠিক তোমার পড়লে ওই আম্মু কলেজেই পড়া লাগবে, মনে রেখো ওই আম্মুই ভর্তি হওয়া লাগবে।
হালার ফলে ধান লেখে আমি কোন প্রেম করি, একটু খিস তো বেশি তাহলে গরমও লাগবে না, চলা এরা আমার আম্মা ভর্তি হরাই দেবে।
কি তার ওই ম্যান মানে কও কি, তোমার ওই আম্মু কলেজেই পড়া লাগবে, বামনা মারাইতে যাওয়া লাগবে না, বুঝছো?
পড়লে মুই বাপ না কলেজ পড়বো, আম্মার কলেজে না। আম্মার কলেজে যদি পড়াই লাগে হলে তোর নাম সব তেজলো পুতু করে গেলাম, শালার শালা লাগলে বাবার একটা বানাইলাম।
ওই সে বলার লেখাপড়া শেষ, আল্লাহ পড়া লাগবে না। হ্যাঁ আমি বুঝছি তোমার কপালে আছে ক্ষয় রাত, তুমি লেখাপড়া ও আর হইবে না তোমার দিয়া। আমি চালে বেড়ায় আর দিয়ে দেখছি, আর তুমি করবা ক্ষয় রাত, তোমার আর মোর ঘরে জায়গা নাই, তুমি ঘর দিয়ে নামিয়ে যাও, যাইয়ে খয়রাত করিয়ে খাও, যাইয়ে যাও। ওই আজ হইতে আমার ঘরে ওরে ওটো টোটো বুঝি তোমার খাওন বন্ধ।
আমার ঘরে খাবা আর ওই সেরিগো পিস পিস আটবা, হুম হুম মানু আর হইবে না। যাও, আইসইতে তুমি নামিয়ে পড়ো। আর ওই হনো ওই পেন্দনের জামা কাপড় ঘরে থুইয়ে যাইও, অ কলে মোর টাহার কেনা, আর তোমার কোনো বাজানে কিনে দে নাই, আমি কিনে দিছি, ওই যে থুইয়ে যাইও। ভালো ভালো হলে নামিয়ে পড়িও। আজকে বিহুরে জানি তোমার ঘরে দেখি না, হেলে কইলে মনে বয়বার বানান বানামু।
খালি খাওয়ানোর খোড়া, তোমার খাওয়ানো আমি আর খামো না, আমি এই যাই, ফিরে এলে ফিরেও নাই যাই।
হয় ওই যাও যাও, যাওয়ার কালে ওই প্যান্ট শার্ট জুতা ওই যা ঘরে থুই যাইও। আর ওই গত বছর একটা জাঙ্গিয়া কিনে দিলাম না, ওইটাও ঘরে থুই যাইও। তোমার যা আছে সেইয়ে পিনতে নামে যাইও। মোরটা দশ বছর বছর।
শালার শালা, এ শালার শালা, মুই তো তুই প্যান্ট শার্ট খুলে তুই মুখে ল্যাংটা তো মায়, এ শালা তোর জন্ম দিলে কোন হালার ফলায় কবে একটা জাঙ্গে তো সেটা খুলে তুই যেতে শালার শালা, আমি কেন ল্যাংটা দাম? হালার ফলায় যে জন্ম দিলে কি এটা? এ তোর জন্ম দেওয়ার সময় তোর নুন খেয়ে মারিয়ে গেল নাকি শালার শালায়? হ্যাঁ, কি কিপটার কিপটা, প্যান্ট শার্ট হেই খুলে তুই যেতে আর মুজম কি ল্যাংটা, আর কবে একটা জাঙ্গে দিতেছে সেটা খুলে তুই যেতে শালার পোশালা, শালার পোশালা কথা শুনছো? এই হালা ফেলে এ তোর ঘিন্নে পিতে কিছু নাই লগে, এ জাঙ্গেটা কি মানে খুলে তুই যেতে?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
এ মোরে যদি নুন দিয়ে মারি হেলাইতে তা তোমার আর দুন্নের মুখ সহে দেখা লাগছে না। হুম, তুমি ইতে থাকতা কইলাম না, বাদ দিয়ে থইলাম, ঘরে টরে উঠছো না কই দিলাম।